সুপ্রিয় দর্শকবৃন্দগণ, লাইফইনবাংলা১ চ্যানেলের পক্ষ থেকে আমি দীপুল মিদ্যা আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমাদের মাঝে বিশ্বের আলোচিত একজন গায়ক আমাদের মাঝে উপস্থিত হবেন আজকে। ওনার গান সারা বিশ্বে ব্যাপকভাবে সাড়া পাচ্ছে। আপনারা ইতিমধ্যে ওনার গান ওনার নিজের কণ্ঠে শুনতে পারবেন। ওনার নাম, শিল্পীর আসল নাম হলো জনাব খগেন চিটার। এখন আমাদের মাঝে শিল্পী উপস্থিত হবেন।
什么张张什么什么什么张张张张哎张张张张
Space,
哎张张张
space, space.
张
Oh shit.
张
Oh, এই সবাই বসো। এই সবাই তালিয়ান তালিয়ান, সবাই তালিয়ান, আমার যন্ত্র বাইরে যাচ্ছে। Oh shit. Oh. এই জীবনে ঘোড়ার মতো দৌড়াই কেন প্রিয়তমা আসে না জীবনে। Oh shit, আসতেছে ভালোবাসা আসে না ঘোড়ার মতো দৌড়াই। Oh, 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 shit.
পানি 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 এই শিবা মোটা মতো মাথা লাগাও, মোটা মতো মাথা লাগাও, মোটা মতো গোটা যাতে না লাগে।
Oh, oh,
মাথা লাগাও, পানি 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 পানি।
আমি পারি না আমি কেন মরি না?
আরে।
I K K K Shiu Pang Shu. Oh shit.